ফের বড় পর্দায় একসঙ্গে ফিরছেন যুগান্তকারী জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত। তাদের সঙ্গে থাকছেন রঞ্জিত মল্লিক ও অনামিকা সাহাও। এ তো সেই 90 দশকের স্মৃতি টেনে আনছে যেন। সব কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীকে আবার একসাথে একই সিনেমায় দেখা যাবে। নিশ্চয়ই ভাবছেন কোনো নতুন ছবি আসছে। আরে না না, নতুন নয়, তবে নতুনের থেকে কিছু কমও নয়। একটু ভাবুন তো, কোন ছবিতে প্রসেনজিৎ ঋতুপর্ণার সঙ্গে অনামিকা সাহা রঞ্জিত মল্লিক নজর কেড়েছিলেন? এমন তো বেশ কিছু ছবি আছে, তাহলে কোনটা? তবে ব্লকবাস্টার হিট ছিল কিন্তু এই ছবি। আন্দাজ করতে পারছেন কোন সিনেমা? হ্যাঁ হ্যাঁ, ঠিকই আন্দাজ করেছেন। ফের বড় পর্দায় আসছে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির আইকনিক ছবি শ্বশুরবাড়ি জিন্দাবাদ। সামনেই জামাই ষষ্ঠী, বর্তমানে ওটিটি রমরমা। কিন্তু একটা সময় জামাই ষষ্ঠী মানেই শালিকাদের আবদার রাখতে জামাইবাবু শ্বশুরবাড়ির সকলকে নিয়ে হলে সিনেমা দেখতে যেতেন। সেই স্মৃতি খানিক উস্কে দিয়ে জামাই ষষ্ঠীর আবহেই রি রিলিজ হতে চলেছে এই ছবি। প্রায় 25 বছর পর ফের বড় পর্দায় এই ছবি দেখতে পাবেন দর্শকরা। চলতি মাসের 30 তারিখ প্রযোজনা সংস্থা এসভিএফ রি রিলিজ করতে চলেছে ছবিটি। শ্বশুরবাড়ি জিন্দাবাদ রি রিলিজ প্রসঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, শ্বশুরবাড়ি জিন্দাবাদ কেবল একটা ছবিই ছিল না, বরং বাংলা বাণিজ্যিক সিনেমার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মোড় ছিল। 25 বছর পর তা আবার প্রেক্ষাগৃহে ফিরে দেখা যাবে। এই মুহূর্তটা সত্যি আবেগের এবং রোমাঞ্চকর। এটা ঋতুপর্ণা এবং আমার জন্য একটা না ভোলার মতো জার্নি ছিল। আমি আশা করি নতুন প্রজন্ম এই ছবির ম্যাজিক অনুভব করতে পারবে। অন্যদিকে ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, এই ছবিটা আমার জীবন বদলে দিয়েছে। এই ছবিটি যে ভালোবাসা পেয়েছিল এবং দর্শকদের সঙ্গে যে সংযোগ তৈরি করেছিল তা সত্যি আলাদা ছিল। শ্বশুরবাড়ি জিন্দাবাদকে আরও একবার বড় পর্দায় দেখা বাংলা সিনেমার একটা সুন্দর অধ্যায় দেখার মতো, যা রং, রোম্যান্স এবং প্রাণশক্তিতে ভরপুর। পর্দায় যুগান্তকারী জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণার জমজমাটি প্রেম, সঙ্গে ভিলেন অনামিকার দাপট আর রঞ্জিত মল্লিকের বুদ্ধিতে বাজিমাত দেখে শেষে আপনিও ফের বলতে বাধ্য হবেন, শ্বশুরবাড়ি জিন্দাবাদ। কি তাহলে যাচ্ছেন তো আরও একবার বড় পর্দায় সিনেমাটি দেখতে? জামাই ষষ্ঠীর দিন জমজমাট হাউসফুল।